আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবারও আসলাম রহমান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আমি রফিকুল প্রোপাইটার। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা, সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়ন, গ্রামের নাম মানদিয়া।
মেশিনটা বায়না দিয়ে গেছিলেন?
জি, বায়না দিয়ে গেছিলাম।
মেশিনটা বায়না দিয়ে গেছিলেন, মনোবত পাইছেন?
জি, আমি মনোপত মনোপত পাইছি।
আপনার মনোবত পাইছেন?
জি ভাই।
সব কিছু চেক করে দেখেছেন?
হ্যাঁ, চেক করে গেছি।
তো ভাই এই মেশিনটা আপনি আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছেন, তো এই নাম্বার কোথা থেকে পাইছিলেন?
জি, আমার এলাকায় এখান থেকে রহমান ইঞ্জিনিয়ার থেকে আমাদের এলাকায় গেছে, মেশিন গেছে, আমি সেখান থেকে নাম্বারটা সংগ্রহ করছি।
মেশিন গিয়েছে? ও, তো ওই যে মেশিনটা গিয়েছে ওই মেশিনটা ভালো চলছে?
জি, ভালো চলছে।
চলছে বিধায় আপনি
আমি আসছি যোগাযোগ করে এখানে।
এখানে আসছেন, ও, তারপরে এখানে অর্ডার দিয়ে গেছেন।
জি। জি, এবং অনেক গ্যারেজও আমি খোঁজ খবর নিয়েছি।
ও, ঠিক পেয়েছেন আপনার মতন যেটা অর্ডার দিয়ে গেছিলেন যে মাপে?
জি জি জি।
এই যে এই শিটটা, এটা বাইকের সিট, বাইকের থেকে আরো মোটা দেওয়া হয়েছে আপনার এই সিটটা। এই যে হপার, এটা জাহাজের সিট বলে, কন্টেনার সিট।
তারপর
এই সাইলেন্সারটা হলো জাহাজের সিট। তো আপনি এই যে প্লাস্টিক ফ্যানটা, এখানে বলে প্লাস্টিক ফ্যান, জালি আছে ভুট্টাটা যাতে না বাড়ি মেরে ওর ভিতর চলে না যায়, এটা তো ঠিক আছে।
জি জি
এই ওয়েটটা ঠিক আছে তো?
জি জি
হ্যাঁ, এই যে আপনার এখান থেকে তলা দিয়ে ভুট্টাগুলা পড়বে, আর ওই ট্রে দিয়ে আপনার ভুট্টা ফ্রেশ ভুট্টাটা পড়বে, এখানে ময়লা পড়বে, সবই ঠিক আছে।
জি
এই স্যাসিসগুলো তো আপনার মনোমতো হয়েছে।
জি ভাইয়া।
তো আমাদের এই মেশিনটা চোদ্দো বাই পঁয়তাল্লিশ ইঞ্চি মেশিনটা। তো এর শ্যাপ হলো দুই ইঞ্চি, দশ বিয়ারিং বুলাক, এবং ভিতরে সেলটা ছয় মিলি ভাই চাইছিল, ছয় মিলি অ্যাঙ্গেলেরই দিছি।
হ্যাঁ, ছয় মাইল পেয়েছি, ছয় মাইল পেয়েছি।
তো যাই নেবেন, বিয়ারিংটা হলো আপনার দামি বিয়ারিং, কোনো নর্মাল বিয়ারিং আপনার দেওয়া হয়নি, বুঝেছেন?
এক বছর ইয়া ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতর কোনো কিছু হলে আমাদের কাছে নিয়ে আনবেন, ইনশাআল্লাহ আপনার ওইটা আমরা ঠিক করে দেবো। বিয়ারিং বাদে যে কোনো কিছু ভেঙে গেলে আমরা ঠিক করে দেবো। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনেতে দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই দেওয়া থাকবে। আপনি ইমোতে আসলে ইমোতে দেখাতে পারবো ডাইরেক্ট ভিডিওতে। আপনি হোয়াটসঅ্যাপে যদি আসেন তাও আপনি আপনাদের দেখাতে পারবো, ডাইরেক্ট ভিডিওতে দেখাতে পারবো। আর অনলাইনে যদি মাল নিতে চান তাও আপনাদের দিতে পারবো। কোরিয়ার সার্ভিসে আমরা মালগুলা দিই, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। তা আপনি অল্প টাকা যদি বায়না দিতে বায়না দেন, আপনার মালটা ওই জায়গায় পৌঁছে যাবে, তারপর আপনি টাকা দেবেন। আমরা এইভাবেও মেশিনগুলো দিই। তো মেশিনটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। Rahman engineering workshop, Sarojganj Bazar, Chuadanga.